দেখুন এই ধরনের আইটেম চারটে করে সেট থাকবে, ঠিক আছে। এটা পাচ্ছেন আপনারা 85 টাকা। এই মালটাই যখন আপনারা বেশি পরিমাণে সংগ্রহ করবেন তখন কিন্তু এটা রেট হয়ে যাবে 80 টাকা। তো নাইটি এটা দোকান না, এটা কারখানা অ্যাকচুয়ালি, একদম আপনাকে পিওর বলে দিচ্ছি। আমাদের কিন্তু টোটাল কাটিং এর কাজ হয়। আমাদের কাপড় হলো রামাকৃষ্ণ, আরাধনা, হর্ষিতা, সবকিছুর উপরে আমরা কাজ করি। থাকছে আমার ডাইরেক্ট থান আসবে, থানের সঙ্গে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং।
এত কমে কেন দিতে পারছেন আপনারা, একটু বলে দেবেন?
আমার মিডিলে আপনি আর আমি, আর এর মিডিলে কেউ নেই, কোনো হাত নেই, একদম নিজে তৈরি, নিজে সেলাই, নিজে কাটিং।
নিজেরাই তৈরি করছেন এগুলো একদম।
এই ভেতরের যে প্রিন্ট গুলো, এগুলো টোটালি বুটিকের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন একদম দুর্দান্ত প্রিন্ট আছে।
আর দুর্দান্ত প্রিন্ট কিন্তু রয়েছে এগুলোতে।
তবে এর দু ভিডিওর সঙ্গে আপনারা অন্যান্য হাট বা যে কোনো জায়গা থেকে যারা নাইটি নেন, ভিডিওটা জাস্ট একবার কম্পেয়ার করে দেখে নেন, কম্পেয়ার করে দেখে নেন, তাহলে আপনারা রেট কিন্তু আমাদের বুঝে যাবেন যে আমাদের এখানে রেটটা কতটা পরিমাণে সস্তায় রেট পাওয়া যায়। আর আমাদের প্রত্যেকটা চারটে করে কালার ভ্যারাইটিস, চারটে কালারই দেখুন 125 টাকা। মার্কেটে যাবেন দেখুন প্রত্যেকটাতে কিন্তু আমাদের কোম্পানির লেভেল পাবেন, প্রত্যেকটা মালে কিন্তু এই না যে আমি লোকাল মাল তৈরি করি এরকম না, প্রত্যেকটাতেই লেভেলের মাল পাবেন। যারা অরিজিনাল ব্যবসাদার, যারা ব্যবসা করতে চায় তারাই আমাকে ফোন করবেন, এখন ন্যায্য দামে আমি মাল দেবো, ন্যায্য দাম।
নমস্কার, একদম চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আজকে আবার।
নমস্কার। অবশ্যই অবশ্যই।
আজকে ভিডিওতে আমরা কি দেখবো মূলত?
আজকে তো আপনারা নাইটির ওপরে যাবে। আমার তো নাইটি এটা দোকান না, এটা কারখানা অ্যাকচুয়ালি, একদম আপনাকে পিওর বলে দিচ্ছি। আমাদের কিন্তু টোটাল কাটিং এর কাজ হয়। আমাদের কাপড় হলো রামাকৃষ্ণ, আরাধনা, হর্ষিতা, সবকিছুর ওপরে আমরা কাজ করি। ময়ূরী গোল্ডের ওপরে কাজ হয়, সবকিছু একদম নিজেরা যেটুকুনি প্রোডাকশন করতে পারি।
নিজেরাই প্রোডাকশন করছেন এগুলো।
আর আরেকটা কথা বলে রাখি, ভিডিওর প্রথমেই আমি যে কথাটা বলতে চাই যে আমি কিন্তু 20 টাকা, 30 টাকা, 40 টাকায় নাইটি আমি দিতে পারবো না, তখন আমি মাল তৈরি করি। যারা মাল তৈরি করে না তারা কিভাবে দিচ্ছে সেটা তাদের ব্যাপার, আমি সেই নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি আপনাদের মাল দেবো যেটা আমার 85 থেকে শুরু আছে, সেই মালটা আপনাকে দেখাবো, একদম কালার গ্যারান্টি মাল। আর সেই মালটা যদি এক একটা আইটেম যদি আপনারা 30 পিসের ওপরে নেন বা 24 পিস থেকে 30 পিস থেকে তার ওপরে নেন, তখন 5 টাকা করে ডিসকাউন্ট।
একদম কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা হলো গোবিন্দপুর কাজীবাড়ির মাঠের ঠিক আগেই কাজল শাড়ি সেন্টার আমার শপ।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে কিন্তু।
অবশ্যই যোগাযোগ করবেন।
আজকে মূলত নাইটি দেখবো, চলুন কালেকশনগুলো দেখে নেবো আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম ফার্স্ট যেটা দেখাচ্ছি দেখুন, একদম সুপার ফাস্ট, যা দেখাবো প্রত্যেকটা কালার গ্যারেন্টি মালের উপরে দেখাবো। দেখুন একদম 60-এ কাটিং, 58-তে দাঁড়াবে। বলবো না যে 60 ইঞ্চির নাইটি, তখন অনেকে অনেকভাবে, আমার কোনো ভিউয়ের দরকার নেই, আমি অরিজিনাল কাস্টমার চাই, আমার হলো অরিজিনাল কাস্টমার চাই। যারা ব্যবসা করবেন তারা আসবেন, এক পিস দু পিসের জন্য ফোন করবেন না। দেখুন এই ধরনের আইটেম চারটে করে সেট থাকবে, ঠিক আছে। এটা পাচ্ছেন আপনারা 85 টাকা। এই মালটাই যখন আপনারা বেশি পরিমাণে সংগ্রহ করবেন, তখন কিন্তু এটা রেট হয়ে যাবে 80 টাকা, ঠিক আছে? 40 টাকা 50 টাকা কোনো নাইটি হয় না। দেখুন এই একটা আইটেম, এর প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা। এটা রেট থাকছে মাত্র 80 টাকা। এবং যদি আপনারা 10 পিস 12 পিস নেন, সেক্ষেত্রে কিন্তু আমি 85 টাকায় রেট ধরবো, ঠিক আছে? তখন কিন্তু আপনারা আসবেন এক ভেবে আর হবে আর এক, সেটা করলে কিন্তু হবে না।
সুতির মাল কত টাকায় পাওয়া যাবে আপনাদের কাছে একটু বলে দেবেন।
দেখুন সুতির যদি পিওর সুতি নেন, পিওর সুতি নিলে 125 টাকার নিচে কেউ দিতে পারবে না।
একদম অনেকে বলে ভিডিওতে 70 টাকা 80 টাকায় মাল দেবে,
না, 70-80 টাকা আপনারা নিজেকেই প্রশ্ন করবেন, 70 টাকা 80 টাকায় কোনো সুতির মাল হয় না। যেমন আমাদের 85 টাকার মালটা, এটাই 80% কটন 20% মিক্স আছে, কালার গ্যারেন্টি আছে, মালটা খুব বিক্রি আছে, ঠিক আছে?
একদম মানে যা হবে অরিজিনাল ভিডিও দেখে আসতে হচ্ছে।
যা হবে অরিজিনাল ভিডিও, তখন আপনারা এই ভিডিও দেখে আমার কাছে আসবেন। আমি চাই না যে আপনারা ভিডিও দেখে এসে ঠকে যান, তার কারণ আমার 90% যারা অন্য জায়গা থেকে খরিদ্দাররা আসে, যেমন আজকেও এসেছিল, বলছে দাদা আমি ওই দোকানে গেছিলাম, দেখেছি এক দিয়েছে আমাকে আর এক, এসে দেখি মাল নেই, স্টক নেই। তো এই ধরনের হবে না, আপনাদের আশীর্বাদে আমাদের যা স্টক থাকে আপনি অল টাইম 500-1000 পিস মাল আমার গোডাউনে সবসময় পাবেন, ঠিক আছে? আর যাদের এক একটা আইটেমই 500-1000 পিস লাগবে তারা জাস্ট একবার ফোন করে নেবেন, ঠিক আছে? নেক্সট আমি দেখাচ্ছি একদম পিওর কটন, অরিজিনাল কটন বাটিকের মধ্যে দেখাচ্ছি। দেখুন বাটিক আপনারা শুধু ভিডিওর সঙ্গে আপনারা অন্যান্য হাট বা যে কোনো জায়গা থেকে যারা নাইটি নেন, ভিডিওটা জাস্ট একবার কম্পেয়ার করে দেখে নেন, কম্পেয়ার করে দেখে নেন, তাহলে আপনারা রেট কিন্তু আমাদের বুঝে যাবেন যে আমাদের এখানে রেটটা কতটা পরিমাণে সস্তায় রেট পাওয়া যায়। মানে পিওর হোলসেলার, মানে আমাদের এখান থেকে মাল দোকানে দোকানে নিয়ে যায়, তারপর সেখান থেকে সেল হয়, ঠিক আছে? এইটা আছে আমাদের একদম অরিজিনাল, এইটা বাটিকের মধ্যে থাকছে গোল গলা, ঠিক আছে? বাটিকের মধ্যে গোল গলা আপনারা কত করে কিনেছেন? আপনারা নিশ্চয়ই 160-70-এর নিচে পাবেন না। আমার কাছে রেট থাকছে, আমার ডাইরেক্ট থান আসবে, থানের সঙ্গে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং, আমার মিডিলে আপনি আর আমি, আর এর মিডিলে কেউ নেই, কোনো হাত নেই, একদম নিজে তৈরি, নিজে সেলাই, নিজে কাটিং, ঠিক আছে?
এত কমে কেন দিতে পারছেন আপনারা একটু বলে দেবেন। নিজেরাই তৈরি করছেন এগুলো, একদম
মানে আমি কাটিং মাস্টার আছে, সেলাইয়ের জন্য আলাদা লোক আছে, ঠিক আছে? সেক্ষেত্রে এটা পাচ্ছেন মাত্র 125 টাকায়।
সুতির মাল হবে একদম।
125 টাকায় সুতি না হলে 10,000 টাকা পুরস্কার আছে, কালার উঠে গেলে মাল রিটার্ন আছে, ঠিক আছে?
একদম
মাল বিক্রি করতে না পারলে 100 দিনের এক্সচেঞ্জ ফেসিলিটি আছে। কোথাও গিয়ে যদি দেখেন যে কাজলদার দোকানে মালের রেট বেশি আছে, টাকা রিটার্ন আছে। এত বড় গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি। দেখুন গোল গলা মাল মাত্র 125 টাকাতে আপনি দেখে আসুন, ঠিক আছে? আমাদের বেশিরভাগই কিন্তু, আমি কিন্তু বলে দিচ্ছি, দেখুন এরকম বান্ডিল টু বান্ডিল যাবে, এরকম বান্ডিল টু বান্ডিল আমাদের ডিল হয়, ঠিক আছে? এরকম বান্ডিল টু বান্ডিল আমি যা দেখিয়ে দিচ্ছি, একদম নতুন প্রিন্ট, এগুলো আজকেই রেডি হওয়া মাল আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
যা দেখে নাও, এগুলো দারুণ কোয়ালিটির মাল আছে। এগুলো থাকছে মাত্র আমরা 130 টাকা বিক্রি করি, যারা 24 পিসের ওপরে নেবে তাদের ক্ষেত্রে কিন্তু 125 টাকা। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, তবে আসুন, রেট নিয়ে চিন্তা করতে হবে না, আমি যতটা যা পারি আপনাকে কিন্তু রেট করে দেবো। দেখুন মালগুলো যা দেখুন তো আপনারা, আর আমাদের প্রত্যেকটা চারটে করে কালার ভ্যারাইটিস, চারটে কালারই দেখুন। 125 টাকা মার্কেটে যাবেন, দেখুন প্রত্যেকটাতে কিন্তু আমাদের কোম্পানির লেভেল পাবেন। প্রত্যেকটা মালে কিন্তু এই না যে আমি লোকাল মাল তৈরি করি এরকম না, প্রত্যেকটাতেই লেভেলের মাল পাবেন, প্রত্যেকটা সেটের মাল পাবেন, ঠিক আছে। 125 টাকা রেট থাকছে, আপনি মার্কেটে ভেরিফাইড করে দেখে নেবেন যে মার্কেটে কত করে বিক্রি হচ্ছে এই ধরনের আইটেমগুলো। দেখুন কালারগুলো আমি সব খুলে দেখাচ্ছি না, এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন। এরকম প্রচুর প্রিন্ট আছে, 20 থেকে 30টা প্রিন্ট আপনার সামনে ইনস্ট্যান্ট খুলে দেখিয়ে দেবো, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, নেক্সট আমি দেখাবো অ্যালানের মধ্যে, যেটা খুবই ডিমান্ডিং আইটেম। আচ্ছা, অ্যালানটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন অ্যালান আমাদের কাছে খুব কম রেটের থেকে শুরু আছে, দেখিয়ে দিচ্ছি অ্যালানটা। অ্যালান আমাদের কাছে আমরা বিক্রি করি 140 টাকা, তবে যারা বেশি পরিমাণে সংগ্রহ করে তাদের 135 টাকা রেট। মার্কেটে যদি দেখেন, দেখুন এই ধরনের আমাদের একদম 60 ইঞ্চি কাটিং করা মাল, দেখুন দেখলেই বুঝতে পারছেন কত ইঞ্চি কাটিং আছে। 60 ইঞ্চি কাটিং করা মাল মার্কেটে কিনতে গেলে 165 টাকা নেবে, রেট থাকবে মাত্র 135 টাকা। আমার কাছে রেট থাকছে মাত্র 135 টাকার মধ্যে, ঠিক আছে, 135 টাকার মধ্যে। দেখুন অনেকে সাদার মধ্যে চাই, দেখুন তো এই আইটেমটা 135 টাকা আপনাকে কে দেবে? অতএব মাল কিনতে গেলে আগে ভেরিফাইড করতে হবে। এখানে ওখানে ভিডিও তো অনেক আসবে, ভিডিও অনেক আসবে, মোবাইলে অনেক হোলসেলার আসবে, কিন্তু আপনাকে বিচার করে নিতে হবে কোথায় গেলে অরিজিনাল কোথায় থেকে আমি মালটা তুলতে পারবো। শুধু আমি বলে বলছি না, আপনাকে ঠিক করতে হবে। 135 টাকার মালটা যদি মনে হয় যে রেট বেশি, আমাকে কমেন্ট করুন ভিডিওতে। 135, বড় বড় হাট ঘুরে তারপরে আমার কাছে আসবেন। 135 টাকার মধ্যে এগুলো থাকছে। এবার ডিপ কালারের মধ্যে অনেকে চাই যে দাদা ডিপ কালারের মধ্যে নেই, তো ডিপ কালারের মধ্যেও আছে আমাদের কাছে প্রচুর।
মানে কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে এখানে।
আমি তো একটা দুটো দেখাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে। দেখুন অনেকে ডিপ কালারের মধ্যে বড় ছাপার মধ্যে চাই, তাদের জন্যও আছে। আবার অনেকে বাটিকের মধ্যে চাই, বাটিকের মধ্যেও পেয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। এই ধরনের প্রিন্ট গুলো আমি দেখিয়ে দিচ্ছি বাটিকের মধ্যে, বা এগুলো রায়দানা প্রিন্টের মধ্যেও আছে, এটাও এলানের মধ্যে আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দারুণ দারুণ প্রিন্ট আছে, একদম নতুন প্রিন্ট রেডি হয়ে গেছে। আপনারা একবার আসুন, আসলেই আপনারা বুঝতে পারবেন কেমন প্রিন্ট গুলো আছে। দেখুন এই ধরনের আইটেম গুলো যা দেখে নিন। 140 টাকা বিক্রি করি, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে মাত্র 135 টাকা। দেখুন 135 টাকা রেট থাকছে।
135 টাকা।
খাতায় লিখে নিয়ে চলে আসবেন, আমাদের কোনো যারা আসতে পারবেন না রেট লিখে আমাকে পাঠিয়ে দেবেন, সেম টু সেম মাল যাবে। আমার কাছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা নাইটির জন্য আমার কাছে আসবেন না। আমি হাত জোর করে অনুরোধ করছি, আমার কাছে আসবেন না বা আমাকে ফোনও করবেন না। যারা অরিজিনাল ব্যবসাদার, যারা ব্যবসা করতে চায় তারাই আমাকে ফোন করবেন। এখন ন্যায্য দামে আমি মাল দেবো, ন্যায্য দামে, কোনো রকম কোনো ডুপ্লিসিটি কিন্তু আমার এখানে পাবেন না। নেক্সট দেখুন একটু ভালো কাপড়ের মধ্যে দেখুন, এটা থাকছে 150 টাকার মধ্যে, দেখে নিন 150 টাকা, চারটে করে ভ্যারাইটিস পাবেন 150 টাকা। দেখুন কোয়ালিটি গুলো যায় দেখে নিন, 150 টাকার কোয়ালিটি গুলো যায় দেখে নিন, 150 টাকা কোয়ালিটি গুলো যায় দেখে নাও, 150 টাকার কোয়ালিটি, 150 টাকার অ্যালান, এটা 150 টাকার অ্যালান গুলো যায় দেখো, প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর কোয়ালিটি, প্রচুর দারুণ দারুণ প্রিন্ট দেবো। 150 টাকায় যা প্রিন্ট দেবো, আপনি অন্যান্য জায়গায় নিতে গেলে এইগুলো আপনাকে 170-75 টাকা করে আপনাকে কিন্তু কিনতে হবে। দেখে নিন, এইটা থাকছে 150 টাকা, 150 টাকা, 150 টাকা, সেম টু সেম রেট কিন্তু আমার কাছে থাকবে, ঠিক আছে।
150 টাকা,
আচ্ছা, প্রপার 60 ইঞ্চির মধ্যে একদম পিওর শার্ট, আমাদের 62-তে কাটিং, সেলাইয়ের পরে হবে 60, 62-তে কাটিং সেলাইয়ের পরে হবে 60। সেই মালটা আপনাকে দেখাচ্ছি গোল গলার মধ্যে, ঠিক আছে। 62-তে কাটিং সেলাইয়ের পরে 60, দেখে নিন 160 টাকা, 160 টাকা, 160 টাকা এই ধরনের আইটেম পাচ্ছেন।
160 টাকা চলে আসবে। খুব সুন্দর প্রিন্ট রয়েছে কিন্তু এগুলো।
একদম সুপার সুপার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পাবেন, সুপার সুপার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও তাই, একদম লং ঝুল, যারা লম্বা লম্বা চওড়া আছে, অনেক মহিলা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের আইটেম গুলো লাগে, ঠিক আছে। এটা 60-এর থেকেও বেশি আছে আমাদের কাছে, ঠিক আছে। আপনারা একবার আসুন, ভিজিট করুন, ঠিক আছে। ভিজিট করলেই বুঝতে পারবেন, আশা করি পছন্দ হয়ে যাবে।
একদম
নেক্সট আমি দেখাবো টাপুর টুপুর ডিজাইন। দেখুন টাপুর টুপুর ডিজাইন খুব হিট ডিজাইন একটা মার্কেটে খুব চলছে এখন, ঠিক আছে। এই ধরনের ডিজাইন গুলো যাকে যাকে দেখাবেন কাস্টমারকে জাস্ট একটা খুলে দেখাতে হবে, জাস্ট দেখে নিন এই ধরনের প্রত্যেকটা হাতা দেয়া থাকবে।
একদম
মাত্র রেট শুনলে অবাক হয়ে যাবেন, এইগুলো রেট শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 165 টাকা রেট, 165 টাকা রেট।
একদম।
দেখে নিন,
যারা বেল ওয়াইজ মাল নেবে রেট কি কমতে পারে একটু?
এইটা আমি একদমই পিওর রেট বলছি, তবে যারা বেল ওয়াইজ মাল নেবেন তাদের জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট হবে।
একদম
বেল ওয়াইজ মাল নিলে তবে স্পেশাল ডিসকাউন্ট করবো। তার কারণ আমি আপনাকে বলে দিচ্ছি, আমরা 5 টাকা লাভে কিন্তু ব্যবসা করি না।
একদম। আর কত পিস মাল নিতে হবে মিনিমাম একটু বলে দিলে ভালো হয়।
এবার আসলে দেখুন, আসলে আমাদের এখানে হোলসেলে মাল নেবেন আপনারা, আমি কোনো বাধা নেই যে আসলে আপনাকে 10,000 টাকার বা মাল নিতেই হবে, সেটটা নিলেই হবে।
সেট নিতে হবে, একটা সেট নিলেও কিন্তু হবে। একদম
তবে ক্যাশ অন ডেলিভারিটা করবেন না, আর যদিও বা করেন 50% অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারি করে নেবেন। কারণ ক্যাশ অন ডেলিভারি এত পরিমাণে আপনাদের চার্জ দিতে হবে, সেই চার্জের টাকাতে আপনার এক্সট্রা মাল হয়ে যাবে।
একদম
তো আশা করি আপনারা আমাদের প্রপার জিএসটি তে মাল যাবে, কোনো রকম কোনো একদম পিওর মানে একদম জেনুইন ব্যবসাদার আছে আমাদের, একদম কাগজপত্র ওকে আছে, কোনো রকম কোনো সমস্যা করতে হবে না, ঠিক আছে।
একদম।
আপনারা একবার যারা আসতে পারবেন না তারা ভিডিও চালিয়ে মাল নিতে পারবে বা অনলাইনে মাল নিতে পারবে। নেক্সট আমি দেখাবো জয়সওয়ালের মধ্যে, দেখে নিন জয়সওয়াল নাইটির রাজা আপনারা জানেন, কারণ জয়সওয়ালের কাপড়ের ওপরে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। তাই যেমন চুড়িদারের পিস গণপতির ওপরে কেউ যেতে পারেনি, ঠিক আছে, তেমনই দেখুন এইটা হলো জয়সওয়ালের মধ্যে থাকছে।
দুর্দান্ত প্রিন্ট কিন্তু রয়েছে এগুলো।
হ্যাঁ, একদম দুর্দান্ত প্রিন্টের মধ্যে যাবে। মার্কেটে কিনতে গেলে এগুলো 180-85 নেবে, আমার কাছে 175 টাকা রেট আছে, 175 টাকা রেট আছে, ঠিক আছে।
এই দেখুন জয়সওয়ালের বাটিক, এমনি বাটিক তো কমেরও আছে, এটা থাকছে জয়সওয়াল, সব 60-এর মধ্যে থাকছে, সব 60 ঝুলের মধ্যে। দেখুন দারুণ দারুণ কোয়ালিটির প্রিন্ট থাকছে, ঠিক আছে। আচ্ছা আরেকটা দেখাচ্ছি জয়সওয়ালের মধ্যে, দেখুন জয়সওয়ালের প্রিন্ট গুলো দেখলেই মানে মনে হয় যে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটারই অ্যালান পাবেন, অ্যালান নিলে 10 টাকা রেট বেশি, অ্যালান নিলে 10 টাকা রেট বেশি। দেখুন এই ধরনের আইটেম।
একদম
আচ্ছা হোয়াইটের মধ্যে অনেকে চায়, যেমন আমাদের কলকাতা সাইডে কাঁচরাপাড়া, কল্যাণী বা এই সাইড থেকে কলকাতার দিক থেকে যত কাস্টমার আসে, আমাদের হোয়াইটের মাল ঘরে যত পিস থাকে সব শেষ হয়ে যায়, ঠিক আছে। হোয়াইট মালটা এই দিকে বেশি চলে, সব জায়গায় চলে না, আমি আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। যেমন মুর্শিদাবাদ সাইড থেকে আসলে কিন্তু আমাদের হোয়াইটের মালটা কম চলে, ঠিক আছে। এই ধরনের আইটেম, এটাও জয়সওয়ালের ওপরে যাবে, প্রত্যেকটা জয়সওয়ালে, আর প্রত্যেকটা মালে ব্যান্ড পাবেন, লেভেল থাকবে, জয়সওয়ালের লেভেল থাকবে, যে মুখে বলবো জয়সওয়াল তা করলে কিন্তু হবে না, ঠিক আছে। দেখুন অ্যালানের মধ্যে দেখাচ্ছি, একদম সুপারহিট ডিজাইন আমাদের, 180 টাকা, 180 টাকা জয়সওয়াল অ্যালান 180 টাকা।
180 টাকা মাত্র।
গোল গলা কিনতে হবে আপনাকে এই রেটে, গোল গলাও দিতে পারবে না এই রেটে, ঠিক আছে। এগুলো থাকছে সবই কিন্তু জয়সওয়ালের মধ্যে, জয়সওয়ালের মধ্যে থাকছে এগুলো সব, ঠিক আছে। চৌকো গলার মধ্যেও পাবেন, চৌকো গলা যদি চাই কেউ চৌকো গলার মধ্যেও পাবেন। দেখুন এই ধরনের আইটেম গুলো থাকছে। আচ্ছা ময়ূরী গোল্ড, ময়ূরী গোল্ডের মধ্যে দেখুন অনেকেই জানবেই না কাপড়ের নাম কি আছে, ঠিক আছে। এটা ময়ূরী গোল্ড, এর কালারই গোল্ড কালারের হয়, ঠিক আছে। কিন্তু এই প্রিন্ট গুলো সব আলাদা আলাদা হবে, এই ভেতরের যে প্রিন্ট গুলো এগুলো টোটালি বুটিকের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন একদম দুর্দান্ত প্রিন্ট আছে।
আর দুর্দান্ত প্রিন্ট কিন্তু রয়েছে এগুলোতে।
তবে এর কোনো কালার সেটিং আসে না, গোল্ড কালার, এর নামই ময়ূরী গোল্ড। আপনারা আসবেন, ডিজাইন দেখবেন, এর হাজারো ডিজাইন আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা আমি কিছু ডিজাইনের মাল দেখাচ্ছি, কারণ ডিজাইনের মাল মার্কেটে কিনতে গেলে 220 টাকার উপরে মানে নিচে কেউ দিতে পারে না। আমার কাছে 170 টাকা, 170 টাকা আপনারা ডিজাইন পাচ্ছেন, 170 টাকা, ঠিক আছে, 170 টাকায়। তবে যারা বেল নেবে তাদের ক্ষেত্রে যদি আরো 2-3 টাকা যদি আমি কম করতে পারি আমি কম করে দেবো, ঠিক আছে। 170 টাকার আইটেমগুলো যারা দেখে নিন, দারুণ দারুণ আইটেম পাবেন, 170 টাকার আইটেম এগুলো, ঠিক আছে। একই ডিজাইন আবার জয়সওয়ালের মধ্যে যদি নিয়ে নেন তখন কিন্তু রেট পড়বে 190 টাকা, ঠিক আছে।
190 টাকা।
এইগুলো সব 170, এগুলো সব 170, 190 এর মাল আমি দেখাচ্ছি, এগুলো সব 170। এরকম 12খানা ডিজাইন আমার কাছে রেডি আছে, ঠিক আছে। আপনারা আসুন, আসলেই কিন্তু দেখতে পারবেন কি কি ডিজাইন আমার কাছে রেডি আছে। আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি, এটা জয়সওয়ালের রাসমণি আছে। নর্মাল রাসমণির দাম আছে 170, জয়সওয়ালের রাসমণির দাম 190, ঠিক আছে। যে যেই কাপড় নিতে যায় তাকে সেই কাপড়ই কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। জয়সওয়াল নিলে জয়সওয়াল, এমনি নর্মাল নিলে নর্মাল, একই ডিজাইন পাবেন, ঠিক আছে। এটা চৌকো আছে, ঠিক আছে, কাঁধে ফিতে থাকবে, কোমরেও ফিতে থাকবে, দারুণ ডিজাইন আছে, ঠিক আছে। কাপ্তান, কাপ্তানও অনেক রকমের কোয়ালিটির কাপ্তান কিন্তু পাওয়া যায়, 140 টাকা থেকে শুরু 190 টাকা পর্যন্ত আমার কাছে কাপ্তান আছে, এবং যে যেই কাপড়ে পছন্দ করে, ঠিক আছে, এই ধরনের কাপ্তানগুলো একদম সুপার হিট কাপ্তান পাবেন, একদম কোনো রকম কোনো কথা বলতে হবে না।
দারুণ রয়েছে কিন্তু।
কোয়ালিটি আমরা যতটা পারি কোয়ালিটি কিন্তু আমরা মেনটেন করে কাজ করি। দেখুন এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা যা দেখুন তো কি সুন্দর ডিজাইন, একদম প্রপার ডিজাইন আছে একদম, ঠিক আছে, দারুণ ডিজাইনের মধ্যে।
একদম
আর দু একটা দেখিয়ে নিচ্ছি, দেখুন খুব তাড়াতাড়ি দেখাবো। এটা ডিপের মধ্যে আমি একটা দেখিয়ে দিচ্ছি। নাইটি দেখিয়ে শেষ করতে পারবো না, নাইটির এত কালেকশন আছে, নাইটি দেখিয়ে শেষ করতে প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন কিন্তু রয়েছে এনাদের কাছে।
আমি আপনাকে 50%ও ডিজাইন আমি দেখাইনি, তখন এক ভিডিওতে সব তো কভার করা যায় না, এক ভিডিওতে কিন্তু আমি সব কভার করতে পারবো। আপনারা অবশ্যই একবার ভিজিট করুন শান্তিপুরে, একদম অরিজিনাল নাইটির কারখানা হলো কাজল, বা যে কোনো স্টেশনে নেমে 3 নম্বর দিয়ে বলবেন যে কাজলদার দোকানে যাবো, নিয়ে আসবে। গোবিন্দপুরে আসবেন, যে কাউকে জিজ্ঞাসা করবে আমার এখানে দেখিয়ে দেবে। আমাদের একদম অরিজিনাল প্রপার নাইটি তৈরি হয় কারখানা থেকে, মাল নিলে আপনারা এখান থেকে সংগ্রহ করুন।
একদম।